একঘেয়ে সব্জি বানিয়ে বোর হয়ে থাকলে ডিম ছাড়া এই ডিমের তরকারি বানিয়ে দেখতে পারো, দুর্দান্ত খেতে লাগে। ভাত বা রুটি দুটোর সঙ্গেই এটা দারুণ লাগে। প্রথমে একটু মোটা করে কেটে রাখা পেঁয়াজটাকে অল্প নুন দিয়ে চটকে নিয়েছি। তারপর তাতে দিয়ে দিয়েছি হাফ কাপের মতো বেসন, অল্প একটু আদা রসুন বাটা দিয়েছি, দিয়েছি লঙ্কা কুচো আর একটু ধনেপাতা কুচো, জল দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন কড়াইতে দিয়েছি সর্ষের তেল। এখন এই বেসনের মিশ্রণটা খুব ভালো করে ভেজে নিতে হবে, ঠিক ডিম ভাজা যেমন করে ভাজে সেইভাবে। শুধু শুধুই কিন্তু এটা খেতে দারুণ লাগে। গরম ভাতের সঙ্গে ডাল দিয়েও তোমরা এভাবে ভাজা বানিয়ে খেতে পারো। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। এখন এই ডিম ছাড়া ডিম ভাজাটাকে ছোট ছোট টুকরো করে কেটে নিলাম। কড়াইতে আবারও কিছুটা সর্ষের তেল দিয়ে দিয়েছি বেশ কিছুটা পেঁয়াজ কুচি। পেঁয়াজটা লাল হয়ে গেলে তাতে দিয়ে দিয়েছি আদা রসুন বাটা, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, সমস্ত কিছুকে দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। অল্প একটু নুন দিয়েছি আর একটা বড় সাইজের টমেটোকে পিউরি করে দিয়ে দিয়েছি। খুব ভালো করে কষিয়ে নিয়েছি। মশলা ভালো করে কষা হয়ে গেলে পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি নুন আর একটুখানি ধনে পাতা। এখন ভাজাটা দিয়ে গ্রেভিতে কিছুক্ষণ রান্না করে নিলেই এই নতুনত্ব স্বাদের রেসিপিটা রেডি হয়ে যাবে।